আজকে আমি পাকা আম দিয়ে তৈরি করব আম দই।
मधुबन खुशबू
তার জন্য আমি দুটি আম কেটে নিয়েছি। আমগুলো নিয়ে আমের চোচাগুলো আমি ফেলে দেবো। মিক্সচারে দিয়ে আমি মিশ্রণ বানিয়ে নিব।
उसका जीना है जो औरों को जीवन देता है।
চালনির সাহায্যে এখন আমি ছেঁকে নিব। আমের আঁশগুলো আমি ফেলে দেব। চুলায় একটি ফ্রাই প্যান আমি বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখন আমি আম রসগুলো দিয়ে একদম শুকিয়ে নিব। হয়ে গেছে, নামিয়ে দিব। চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে আমি অল্প একটু জল দিয়ে হাফ লিটার দুধ ঢেলে দিলাম। এরকমভাবে করে আস্তে আস্তে করে দুধটাকে নাড়তে লাগবে। আর যখন ফুটে আসবে দুধটা, তারপরে আমি চিনি ঢেলে দেবো। আপনাদের পরিমাণ মতন আপনারা চিনি ঢেলে নেবেন। এখন আবার কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। দুধটা ঘন হয়ে এসেছে। এখন আমি নামিয়ে দেব ঠান্ডা হওয়ার জন্য। হালকা গরম যাতে দুধটা থাকে। তিন চামচ দই আমি ছেঁকে রেখে দিয়েছিলাম। দইটাকে আমি ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। আমের রসটা যে শুকিয়ে রেখেছিলাম সেই আমগুলো আমি দইয়ের মধ্যে দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প দুধ দিয়ে আস্তে আস্তে করে নেড়ে মিক্স করে নিব। এখানে আমি কোনো ফ্রুট কালার ব্যবহার করছি না। মিশানো হয়ে গেছে। আমি দুটি গ্লাস নিয়েছি, একটি মাটির গ্লাস নিয়েছি, একটি কাচের গ্লাস নিয়েছি। এর মধ্যে আমি গ্লাসের মধ্যে আমি ঢেলে নিব। আমি একটি কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দুটি গ্লাস বসিয়ে দিয়েছি। তারপরে ঢাকনি লাগিয়ে দিয়েছি। ঢাকনির মধ্যে একটি ফুটো আছে, ফুটোর মধ্যে আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়ে দিয়ে দিলাম। এখন আমি তোয়ালি দিয়ে ওপরটা আমি ঢেকে দেব সারা রাতের জন্য। পরের দিন আমি তোয়ালিটা উঠিয়ে দেখাচ্ছি দইগুলো কীরকম জমেছে। দেখতেই পাচ্ছেন আপনারা, দইটা বেশ সুন্দর জমেছে।
কাচের গ্লাসেও দইটা ভালোই জমেছে। এখন আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। দেখেন আগের থেকেও অনেক ভালোভাবে জমে গেছে। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আম দইটা খুব সুন্দর লাগে খেতে। এখনকার জন্য আমি ভিডিওটি শেষ করলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।